আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে আমার নতুন একটি ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে আমার বাগান বাড়ি কিভাবে খামার বাড়িতে রূপান্তরিত করা হচ্ছে। তো সবাই জানেন ইতিমধ্যেই আমার বাগান বাড়িতে আমি খামারের কাজ ধরতেছি, মুরগির খামার এবং গরুর খামার। এই যে দেখেন হরদুমে আমাদের বড় হাসান ভাই কাজ করতেছে, কাঠমিস্ত্রি। ওইটা হচ্ছে গরুর ঘর, এই যে এটা এখানে হবে গরুর ঘর, কারণ ওইটার পাশে খাল আছে। আর এটা হচ্ছে একটা মুরগির ঘরের কাজ আর কি। তো মুরগির ঘর মোট দুইটা হচ্ছে, আর গরুর ঘর হচ্ছে একটি। একটাই গরুর ঘরের মধ্যে প্রায় বারোটি গরু আটবে, আর দুটি মুরগির ঘর লম্বা হচ্ছে আটচল্লিশ ফুট, পাশে হচ্ছে পনেরো ফুট। তো এটি একটি, আর ওই যে বাম সাইডে আরেকটি আর কি। তো আমি এখান থেকে একটু দেখাইতে চাইতেছি আমার বাগান বাড়িটা। মূলত এই ঘরগুলো তুলতে গিয়ে আমার প্রচুর শখের গাছ কাটতে হয়েছে। আমার এই বাগান পুরা পরিষ্কার হয়ে গেছে, চার ভাগের এক ভাগ গাছ আছে আর কি, তিন ভাগে কাইটা ফেলতে হয়েছে। তারপরেও কিছু একটা করতে গেলে আরেকটা কিছু ত্যাগ দিতে হয়, সেটাই সত্য। এই যে দেখেন কাজ হরদমে চলতেছে। মোটামুটি আমাদের এখানে আমার বাড়িতে চারটা ঘরের কাজ চলতেছে আর কি। একটি গরুর ঘর, দুটি মুরগির ঘর, আর আরেকটি হচ্ছে আমরা থাকবো, আর হচ্ছে মুরগির আদার টাদার রাখার জন্য আর কি। তো এই হচ্ছে মোট চারটি ঘরের কাজ আর কি। তো বন্ধুরা, এ হচ্ছে আমার গরুর ঘর। এটা এটা হচ্ছে আমার বাম পাশে খাল আছে, তো তার জন্য আমি ঘরটা এই পাশে দিছি আর কি। আমার গরুর যে ময়লাটা এটা আমি খালে দিয়ে দিব সোজা পাইপ দিয়ে। তো ঘরের কাজটা অনেক স্পিরিটই হইতেছে, কারণ হচ্ছে সময় হয়ে যাইতেছে। তো এ হচ্ছে বন্ধুরা আমার ঘরের কাজ অলরেডি শেষ। এটা হচ্ছে আমার একটা মুরগির ঘর, দেখেন অনেক সুন্দর লাগতেছে। আর ওইটা হচ্ছে আমার আরেকটি মুরগির ঘর। তো মোট হচ্ছে দুইটা মুরগির ঘর, আমি আগেই বলছি। দুইটা সেম মাপেরই, আটচল্লিশ ফুট পনেরো ফুট, দুইটা সেম মাপের। এক একটার মধ্যে প্রায় দুই হাজার মুরগি রাখতে পারবো আর কি, দুইটার মধ্যে দুই হাজার মুরগি রাখতে পারবো। আর এটা হচ্ছে আমার গরুর ঘর, দেখেন কত উঁচা হয়েছে, অনেক খোলামেলা হয়েছে বাড়িটা আমার, দেখেন একবারে পরিষ্কার হয়ে গেছে। আর এটাতে থাকবো আমরা, আর মুরগির আদার থাকবে আর কি। তো এই যে মোট চারটি ঘর, খুব চাপ গেছে আমাদের উপর দিয়ে, আমি আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারিনি। তো বন্ধুরা, নতুন পথে পা দিছি, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সাকসেস হইতে পারি আর কি এই সেক্টরটাতে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, আবার দেখা হবে।